আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সাদাকাল্লাহুল আযীম। Technique Easy Education পক্ষ থেকে সকল দর্শক এবং শ্রোতাকে অভিনন্দন জানিয়ে আমরা আমাদের অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা ক্লাসটি নিয়ে আবার উপস্থিত হয়েছি। ইতিমধ্যেই তোমরা জেনে থাকবা প্রিয় শিক্ষার্থী যারা রয়েছে, আমরা তৃতীয় অধ্যায়ের যে হাদিসের বিষয়গুলো নিয়ে আলোচনা সেখানে আমরা শুরু করেছিলাম। হাদিসের পরিচয়, প্রকারভেদ কিন্তু গত পর্বে আমরা আলোচনা করেছিলাম। এবার আজকে আমরা যে আলোচনাটা করব সেটা হচ্ছে হাদিসের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা। হাদিস থাকার কারণে উপকার কি হয়েছে, আর যদি না থাকতো তাহলে ক্ষতিটা কি হতো। দেখো, এখানে ছোট দুইটা আয়াত কিন্তু আমি পড়েছি, সূরাতুন নাজমের 3 এবং 4 নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলছেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, যে তিনি তথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই নিজের থেকে বানিয়ে বানিয়ে কোনো কথা বলতেন না। হাওয়া বলা হয় নিজের নফসের চাহিদা, নিজের মানসিক চাহিদা থেকে। তো এই চাহিদা থেকে তিনি কখনো কথা বলতেন না। তাহলে কি বলতেন? ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি যাই বলতেন সবকিছুই আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশকৃত যা যা হয়েছে সেগুলোই তিনি বলতেন, যেগুলো তাকে বলা হতো যে এটা বলে দাও, জানিয়ে দাও, এরকম আর কি। তো এখান দ্বারা, এটার দ্বারা উদ্দেশ্য কি? এই আয়াত দুটা উদ্দেশ্য হচ্ছে এটাই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সবকিছু আল্লাহর পক্ষ থেকে এসেছে, তো সেটা তোমার আমার জন্য অবশ্যই গ্রহণীয়, করণীয়। এবার আমরা বইয়ের দিকে চলে যাই। তো প্রথমেই দেখো, হাদিসের গুরুত্ব প্রয়োজনীয়তার একটা শিরোনাম আমরা পেয়ে গেলাম। হাদিস ইসলামী শরীয়তের দ্বিতীয় উৎস। তো প্রথম উৎস আমরা কি পেয়েছিলাম? আল কোরআন। যে উৎস বলতে কি বোঝায় এটা একটু আবার বলে দিই। যেইখান থেকে কোনো মূলনীতি, কোনো বিধানকে নেওয়া হয় সেই স্থানটাকে বলা হয় কি? উৎস। তো উৎস হাদিস থেকে শরীয়তের বিধান নেওয়া হয়েছে, সেজন্য হাদিসও একটা উৎস, দ্বিতীয় উৎস। কোরআন মাজিদের পরে হাদিসের স্থান। শরীয়তের বিধান প্রবর্তন ও মূলনীতি নির্ধারণের ক্ষেত্রে হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয় একটি প্রয়োজনীয় উৎস। কোরআন মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রকাশ্য ওহী, এর মধ্যে কোনো ভুল নেই, স্পষ্ট। তো নামাজে কোরআন পাঠ করা হয়, হাদিস অপ্রকাশ্য ওহী। তো এটাকে ওহি মাতলু গয়রে মাতলু দুই ধরনের শব্দ কিন্তু ব্যবহার করা হয়। মাতলু বলা হয় তেলাওয়াতকৃত, আর গয়রে মাতলু মানে কি, যেটা তেলাওয়াত করা হয় না, মানে নামাজে পড়া হয় না। তো এই জন্য এটাকে অপ্রকাশ্য ওহী বলা হয়, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজে মন গড়া কোনো কথা বলেননি। মহান আল্লাহ তাআলা যা আদেশ করেছেন কেবল তাই তিনি বলতেন। তার পক্ষ থেকে নির্দেশনা পেয়েই তিনি মানুষকে বিভিন্ন বিষয়ে জানাতেন। যেমন এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, অর্থাৎ তিনি তার নিজ প্রবৃত্তি, এই প্রবৃত্তি মানে কি, মন যা চায় তা করা, তো নিজের মন থেকেই সবকিছু বানিয়ে বানিয়ে বলতেন না, বরঞ্চ তা তো ওহী যা তার প্রতি প্রত্যাদেশ হয়। সূরা নাজম আয়াত নাম্বার 3-4। কেউ যেন মিথ্যা প্রতিপন্ন করতে না পারে এবং মিথ্যা অপবাদ দিতে না পারে যে সে তো নিজে সাহিত্যিক, নিজে বানিয়ে বানিয়ে বলে, এই কথাটা বলার কোনো সুযোগ নেই।
তো এবার আসো হাদিস কোরআনের নির্ভুল একটি ব্যাখ্যা স্বরূপ। হাদিস ছাড়া কোরআন মেনে চলা অসম্ভব। দেখো, কোরআন অনেক সংক্ষিপ্ত। যিনি সাহিত্যিক হন তার কথাগুলো অবশ্যই কি হয়, শব্দ কম হয়, তার ব্যাখ্যা অতি বিশ্লেষিত হয়। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সংক্ষিপ্ত কথাগুলো কি করেছেন, ব্যাখ্যা করে করে দিয়েছেন। এই জন্যই কিন্তু হাদিসকে কি বলা হয়, কোরআনের ব্যাখ্যা গ্রন্থ বলা হয়। তো কোরআন মজিদে মহান আল্লাহ তাআলা শরীয়তের সকল আদেশ নিষেধ বিধিবিধান বর্ণনা করেছেন। এতে শরীয়তের আহকাম মানে কি বিধিবিধান, মূলনীতি ও নির্দেশনাবলী খুবই সংক্ষিপ্তভাবে বর্ণনা করা হয়েছে। তো সংক্ষিপ্তের কথা আমরা পেয়ে গেলাম যে সংক্ষিপ্ত আকারে বর্ণনা করা হয়েছে। এবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন আমরা পরে দেখতেছি। আর এই সংক্ষিপ্ত নির্দেশগুলোকে বাস্তবে কার্যকরী করার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজনীয় ব্যাখ্যা বিশ্লেষণ করেন। তার এই ব্যাখ্যা বিশ্লেষণই হচ্ছে হাদিস। তা আমরা ব্যাখ্যা বিশ্লেষণের বক্তব্য বা তার একটা প্রতিচ্ছবি পেয়ে গেলাম। যেমন আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে নামাজ কায়েম করতে বলেছেন, কিন্তু কিভাবে আদায় করতে হবে, দিনে রাতে কত ওয়াক্ত নামাজ পড়তে হবে, প্রতি ওয়াক্তে কত রাকাত পড়তে হবে, প্রতি রাকাত কিভাবে পড়তে হবে, কিভাবে নামাজ শুরু ও শেষ করতে হবে, এর বিস্তারিত বিবরণ পবিত্র কোরআনে কোথাও কেউ পাবে না, নেই কারো কাছেই। তো অনুরূপভাবে কোরআনে যাকাত প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে, অথচ কে যাকাত দিবে, কত পরিমাণ সম্পদ হলে যাকাত দিতে হবে, তার কোনো নির্দেশনা কোরআনে কারীমের মধ্যে নেই বা পাওয়া যাবে না। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোর নিয়মকানুন হাদিসের মাধ্যমে বিস্তারিতভাবে বর্ণনা করে দিয়েছেন। এবার পরবর্তী স্টেপ আমরা দেখি। তো দেখো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু বিস্তারিতভাবে বর্ণনা করে দেওয়ার কারণেই, এই কারণেই কোরআনে কারীম বা কোরআনের ন্যায় হাদিসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। তো হাদিস ছাড়া কখনোই কোরআনকে স্পষ্টভাবে বোঝা সম্ভব নয়, আমরা বুঝতে পারলাম। তো মোট কথা, একজন মুসলমানের জন্ম, মৃত্যু, বিবাহ, তালাক, ইবাদত বন্দিগি, পোশাক পরিচ্ছদ, আচার ব্যবহার, লেনদেন, ব্যবসা বাণিজ্য, যুদ্ধসন্ধি, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, আন্তর্জাতিক যতগুলো বিষয় মানবীয় দিক নির্দেশনার জন্য লাগে, সমস্ত বিষয় বিস্তারিত নির্দেশনা আমাদের রাসূলের হাদিসের মাধ্যমে আমরা লাভ করতে পারি। এজন্যই আল্লাহ তাআলা বলেন, রাসূল তোমাদের যা দেন তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে তোমাদেরকে নিষেধ করেন, ওমা আতাকুম রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদেরকে যা থেকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো। সূরা হাশর আয়াত নাম্বার 7। তো আমরা স্পষ্ট হয়ে গেলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, যা করেছেন, যা সমর্থন দিয়েছেন সেগুলো আমাদের জন্য করণীয়, আর যেগুলো থেকে নিষেধ করেছেন সেগুলো আমাদের জন্য বর্জনীয়।
তো মহান আল্লাহ তাআলার ক্ষমা ও ভালোবাসা লাভের জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ ও আদর্শের আনুগত্য করা একান্ত জরুরি। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য মহান আল্লাহর আনুগত্যেরই নামান্তর। এতে আল্লাহ তাআলা কি হন? খুশি হন। আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, তাকে ক্ষমা করে দেন। এই প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, বলুন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো। তো সেই জায়গায় রয়েছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। কিন্তু কথাটা আল্লাহকে আল্লাহই শিখিয়ে দিয়েছেন। তো পরে কি হবে? যদি তোমরা আমাকে অনুসরণ করো তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপ মার্জনা করে দিবেন। সূরা আল ইমরান আয়াত নাম্বার 31। তো হাদিস মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে সুন্দরভাবে ফুটিয়ে তোলে। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের খুঁটিনাটি জানতে হাদিসের প্রয়োজনীয়তা অনস্বীকার্য। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ ও অনুসরণ করতে হলে হাদিসের কোনো বিকল্প নেই। অন্যদিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য অনুসরণের অর্থই হলো মহান আল্লাহ তাআলার আনুগত্য করা। হাদিসের অনুসরণের মাঝেই আল্লাহ ও তার রাসূলের আনুগত্য নিহিত। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো। সূরা নিসা আয়াত নাম্বার 80। মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। তো যে আল্লাহ তাআলার আনুগত্য করতে চায় তাকে অবশ্যই আগে রাসূলের আনুগত্য করতে হবে, কারণ আল্লাহর আনুগত্য কিভাবে করতে হবে এটা শিখিয়েছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল কোরআন সমস্ত জ্ঞান বিজ্ঞানের প্রধান উৎস, আর দ্বিতীয় উৎস হলো হাদিস। হাদিস কেবল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ও কাজের বর্ণনা তাই নয়, এটা তার প্রদত্ত শিক্ষা ও জ্ঞানের সমষ্টি। তিনি ছিলেন মানব জাতির সর্বশ্রেষ্ঠ শিক্ষক। তো মহান আল্লাহ তাআলা তাকেই সবচেয়ে বেশি জ্ঞান দান করেছেন, সেই জ্ঞান আমরা হাদিস শাস্ত্রেই খুঁজে পাই। তো পৃথিবীতে আল্লাহ প্রদত্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত হেদায়েতের উপর অটল ও অবিচল থাকতে হলে হাদিসের অনুসরণ তোমাকে করতেই হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাদিসের প্রয়োজনীয়তার দিকে ইঙ্গিত করে বলেন, কি বলেন দেখো, একটি ঐতিহাসিক হাদিস, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। অর্থ কি? আমি তোমাদের মাঝে দুটি বস্তু রেখে যাচ্ছি, তোমরা যতদিন এগুলোকে আঁকড়ে ধরে থাকবে ততদিন পথভ্রষ্ট হবে না। একটি হচ্ছে কি আল্লাহর কিতাব তথা কোরআন, আর অপরটি হচ্ছে তার রাসূলের সুন্নাহ বা হাদিস। মুয়াত্তা ইমাম মালিক। তো এই হাদিসের মাধ্যমে স্পষ্টভাবে বলে দেওয়া হলো, যদি তোমরা নিজেদেরকে আদর্শের উপর রাখতে চাও, সঠিক পথের উপর রাখতে চাও, তাহলে অবশ্যই তোমাদেরকে এই কোরআন এবং হাদিস তথা আল্লাহর কালাম এবং রাসূলের সুন্নাহকে তোমাকে আঁকড়ে ধরেই থাকতে হবে। তো বস্তুত কোরআন ও হাদিস ইসলামী শরীয়তের প্রধান দুটি উৎস। কোরআনের প্রতিটি আয়াত ও নির্দেশ যেমন মানুষকে সত্য ও সৎ পথের সন্ধান দেয়, তেমনি হাদিসও সমস্ত মানব জাতিকে ন্যায় ও শান্তির পথে পরিচালনা করে থাকে। তাই তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে মুসলিম জাতিকে লক্ষ্য করে নির্দেশ দিয়ে বলেন, যারা এখানে উপস্থিত তাদের দায়িত্ব হলো যারা অনুপস্থিত তাদের কাছে আমার বাণী কি করে দিবে, পৌঁছে দিবে। বুখারী শরীফের হাদিস। উপস্থিত লোকজন অনুপস্থিত লোকদের কাছে আমার সে বাণীগুলোকে কি করবে, পৌঁছে দিবে।
উপরিউক্ত আলোচনা দ্বারা এটা স্পষ্টত প্রতীয়মান হয় যে মানব জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। তো হাদিসকে অস্বীকার করা কিংবা অবজ্ঞা করা কোনো সুযোগ নেই। যে ব্যক্তি হাদিসকে অস্বীকার করলো সে প্রকারান্তে কেমন যেন আল্লাহকেই অস্বীকার করলো। কেন? কারণ হাদিস অস্বীকার করা মানে হচ্ছে কোরআনকে অস্বীকার করা, আর কোরআন অস্বীকার করা মানে আল্লাহ এই কোরআনকে পাঠিয়েছে, তো আল্লাহকেও অস্বীকার করা। তো সুতরাং আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমল করব এবং নিজেদের জীবনে হাদিসের আলোকে সাজাবো, নিজেদের জীবনটাকে হাদিসের আলোকে সাজাবো। তো এই ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে হাদিসের পরিপূর্ণ জ্ঞান অর্জন করা এবং উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। এখন দেখো আমরা দুইটা দিকই পেলাম, হাদিস থাকলে উপকারটা কি, থাকার কারণে উপকার কি হচ্ছে, আর যদি না থাকতো, যদি সে সমস্ত কথাগুলো না মানা হতো, হাদিসগুলোকে সংরক্ষণ করা না হতো, তাহলে আমরা কিভাবে বিপদগামী হয়ে যেতাম। এবার তোমাদের ছোট্ট একটা কাজ দিচ্ছে, শিক্ষার্থীরা হাদিসের গুরুত্ব প্রয়োজনীয়তা সম্পর্কে একটি অনুচ্ছেদ বাড়ির খাতায় লিখে আনবে। তো তুমি তোমার মতো করে একটা সুন্দর করে সাজিয়ে সংক্ষিপ্ত আকারে প্রয়োজনীয়তাগুলো বুঝিয়ে তারপরে নিয়ে আসবে, শ্রেণীকক্ষের শিক্ষককে দেখাবে। এটা তোমার কাজ। এবার আসেন চরিত্র গঠন ও মুনাজাতমূলক হাদিস, এ সংক্রান্ত আমরা দুটি হাদিস শিখ। চরিত্র গঠনমূলক দুটি হাদিস। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে চরিত্র মানব জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। আমরা তো টাকা পয়সা, ধন দৌলত, মান সম্মান তথা কর্তৃত্ব, সৌন্দর্য এগুলোর পিছনে দৌড়াই, অথচ এগুলো মানুষের নিঃশ্বাস শেষ, তার এগুলোর মূল্যায়ন শেষ। চরিত্র যদি সুন্দর হয়, আচার ব্যবহার মুআশারা যেটাকে আরবিতে বলা হয়, সুন্দর হয়, তাহলে সে জীবিত থাকতেও যেমন আনন্দিত পায় সে সম্পদ দ্বারা, মৃত্যুর পরেও দেখা গেছে তাকে মানুষ শ্রদ্ধা ভরে সম্মান করে এবং তাকে স্মরণ করে যে তার আচরণ, তার চরিত্র কত সুন্দর ছিল, আমরাও তার থেকে শিক্ষা গ্রহণ করব, আর কবরে বসে বসে সেই সওয়াবগুলো পায় সে। তো এই জন্য বলা হয় মানব জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার চরিত্র এবং আচার ব্যবহার। পৃথিবীর সকল নবী রাসূলকে প্রেরণ করা হয়েছিল মানব চরিত্রের উৎকর্ষ সাধনের জন্য। তো মানব চরিত্র কিভাবে উন্নত করা যায়, আদর্শের আঙ্গিকে আনা যায়, এটাই হচ্ছে আল্লাহ তাআলার মূল উদ্দেশ্য ছিল। এমনকি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও উত্তম চরিত্রের শিক্ষাদানের জন্য প্রেরণ করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি উত্তম চরিত্রের পূর্ণতা প্রদানের জন্যই প্রেরিত হয়েছি। ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, যে আমাকে পাঠানো হয়েছে উত্তম চরিত্রের পূর্ণতা প্রদানের জন্য। তাই আমাদেরকে উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। অন্যদিকে মহান আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা মোনাজাত করে মানবজাতি বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারে। তো একদিকে অনুসরণ অনুকরণ করা, আরেকদিকে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, দুইটা জিনিস। তো আল্লাহর অফুরন্ত কল্যাণ লাভেও ধন্য হতে পারে। তাছাড়া মোনাজাতের মাধ্যমে বান্দা তার গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে থাকে। এ সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস রয়েছে। তাহলে চলো আজ আমরা উন্নত চরিত্র গঠন ও মুনাজাতমূলক দুটি হাদিস শেখার চেষ্টা করব। তো হাদিস নাম্বার 1 তোমাদের সামনে উপস্থাপিত হয়েছে, খয়রুন নাসি আনফাউহুম লিন্নাস। অর্থাৎ ইবনে হিব্বানের মধ্যে, এটা একটা হাদিস গ্রন্থ, ইবনে হিব্বানের মধ্যে আসছে সর্বশ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী। কোন দিক থেকে? চরিত্র গঠনের দিক থেকে, টাকার পয়সার দিক থেকে নয়। ব্যাখ্যা ও শিক্ষা। পরোপকার মানব চরিত্রে একটি গুরুত্বপূর্ণ উত্তম গুণ। মহান আল্লাহ তাআলা পরোপকারীকে ভালোবাসেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পরোপকারী ছিলেন এবং উম্মতকে অন্যের উপকার করার জন্য উৎসাহ দিতেন। সবসময় অন্যের উপকার করা। মানুষটা কি ক্ষুধার্ত রয়েছে, অসুস্থ রয়েছে, না কোনো সমস্যায় রয়েছে, তার কি ধরনের সাপোর্ট দরকার, এগুলোর দিকে লক্ষ্য রাখা এটা একজন মুমিনের অবশ্যই কর্তব্য। তো আলোচ্য হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে অন্য মানুষের প্রতি সদয় হতে, বিপদে আপদে সর্ব অবস্থায় সাহায্য করার ক্ষেত্রে, তো বিপদে আপদে সর্ব অবস্থায় উপকার বা সাহায্য করার জন্য উৎসাহ ও অনুপ্রেরণা দিয়েছেন। তবে এখানে কেবল পার্থিব বা বস্তুগত উপকার উদ্দেশ্য নয়, এই যেটা বললাম যে টাকা পয়সা উদ্দেশ্য নয়, বরং দুনিয়া ও আখেরাতে যত রকমে ভাবেই মানুষকে উপকার করা যায় সবই এই হাদিসের উদ্দেশ্য। দুনিয়া কেন্দ্রিক, আখেরাত কেন্দ্রিক কিভাবে অন্য মানুষের উৎকর্ষ সাধন করা যায় সেই ব্যাপারে তোমার প্রচেষ্টা চলমান রাখা। দুনিয়ার একজন মানুষকে নানাভাবে উপকার করা যায়, যেমন অভাবীকে অর্থ দিয়ে, রোগীকে সেবা করে, বিপদগ্রস্তকে সাহায্য করে। অনুরূপভাবে আখেরাতের দৃষ্টিকোণ থেকেও একজন মানুষকে উপকার করা যায়। আর এই উপকার পার্থিব উপকারের চেয়েও মহান, অনেক বেশি। যেমন পথভ্রষ্ট কাউকে সঠিক পথ দেখানো, আল্লাহর পরিচয় জানানো, সঠিক জ্ঞান দান করা, ভালো মানুষ হতে উদ্বুদ্ধ করা ইত্যাদি। এই সমস্ত জ্ঞানও কিন্তু অবশ্যই আখেরাত কেন্দ্রিক জ্ঞান বা আখেরাত কেন্দ্রিক সাহায্য। কাউকে দাওয়াত দেওয়া, কাউকে সঠিকটা করলে অন্যায়মূলক কাজটা বুঝিয়ে দেওয়া, তার ক্ষতিটা বুঝিয়ে দেওয়া, কোনো ভালো কাজ করলে তার উপকারটাকে তার বুঝিয়ে তার উৎসাহ দেওয়া, এই সমস্ত কাজগুলোই হচ্ছে পরোপকার। আল্লাহ তাআলা আমাদের কল্যাণ চান, তাই তিনি যখন দেখেন আমরা তার অপর বান্দার উপকার করছি তখন তিনি খুবই খুশি হন। পরোপকারীর যাবতীয় প্রয়োজন তিনি নিজেই তখন পূর্ণ করে দেন। পরোপকারীকে সর্বোত্তম মানুষদের কাতারে নিয়ে আসেন। সুতরাং আমরা সবসময় আমাদের সাধ্যমতো অন্যের উপকার করব, কখনো কারো ক্ষতি করব না। তাহলেই আমরা মহান আল্লাহর দরবারে সর্বোত্তম মানুষ হিসাবে পরিগণিত হব। এই হচ্ছে আমাদের 1 নম্বর হাদিসের আলোচনা। এবার আমরা 2 নম্বর হাদিসটা দেখে নিই। হাদিস নম্বর 2, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
আচ্ছা, হাদিসের শুরু দিয়ে যদি এই শব্দটা লেখা হতো ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে অনেক চমৎকার হতো। তা আমরা বলবো যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফে আসছে, প্রকৃত মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে সকল মুসলমান নিরাপদ থাকে। দেখো, আগে হাদিসটা গেল উপকার কেন্দ্রিক, একটা হচ্ছে সরাসরি উপকার করা, আরেকটা হচ্ছে অপ্রত্যক্ষভাবে উপকার করা। অপ্রত্যক্ষভাবে উপকার করা মানে কি? এই হাদিসটার মধ্যে তার ব্যাখ্যা যে হাত এবং মুখের অনিষ্ট থেকে, তোমার হাত এবং তোমার মুখের অনিষ্টতা, খারাপ আচরণ থেকে, খারাপ ব্যবহার থেকে, মারামারি থেকে, গালিগালাজ থেকে অন্য মানুষ বেঁচে আছে, এটাও কিন্তু এক ধরনের উপকার। ক্ষতি না করাটাও এক ধরনের উপকার। তো ব্যাখ্যা ও শিক্ষা, মুসলমান পরস্পর ভাই ভাই বিপদে আপদে একে অপরের সাহায্য করবে, তার জান মাল মান সম্মান হেফাজত করবে, শত্রুর কবল থেকে তাকে রক্ষা করবে, কখনো বিপদের মুখে তাকে ঠেলে দেবে না, কোনো ক্ষতিও করবে না, অকল্যাণ কামনা করবে না। মানুষ দুইভাবে অপরের ক্ষতি করতে পারে, একটা হচ্ছে কথা দিয়ে, আর একটা হচ্ছে সরাসরি শক্তি প্রয়োগ করে, মানে হাত পা দিয়ে। এই হাদিসের শিক্ষা হলো, একজন প্রকৃত মুসলমান কখনোই কোনোভাবে অপরের ক্ষতি করতে পারে না, কারণ অপরের ক্ষতি করা ইসলামের শিক্ষা নয়। ইসলাম যে কয়টি শিক্ষা দিয়েছে সমস্ত শিক্ষার মধ্যে তার মূল থিম কি? অন্যের অধিকার রক্ষা করা, কখনো অধিকার ক্ষুণ্ণ করা নয়। তো মুখ দিয়ে অপরকে গালিগালাজ করা যায়, মিথ্যা অপবাদ দেওয়া যায়, পশ্চাতে নিন্দা করা যায়, যেটাকে আমরা গীবত বলে থাকি, সর্বোপরি মিথ্যা বলে কারো সম্মান হানি করাও যায়। তো সবগুলো কাজই হচ্ছে চরম নিন্দনীয় ও ইসলামী আদর্শের বিপরীত। অন্যদিকে হাত বা বল প্রয়োগ করে অপরকে মারধর করা থেকে শুরু করে তার জীবন পর্যন্ত বিনষ্ট করা যায়। তাই আমরা অথচ অপরকে বিনা কারণে আঘাত করা হারাম। যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে সে জাহান্নামী হবে। তাই আমরা কখনো মুখে যেমন কারো ব্যাপারে খারাপ কথা বলবো না, তেমনি কারো বিরুদ্ধে অন্যায়ভাবে শক্তি প্রয়োগ করব না। আমরা একে অপরের প্রতি সহনশীল হব, ক্ষমাশীল হব, তাহলে আমরা প্রকৃত মুসলিম হতে পারব। তো দুটি হাদিস আমরা পড়লাম পরোপকার সংক্রান্ত বিষয়ে। তো দোনোটা হাদিসের উপর যেন আমরা শিক্ষা গ্রহণ করে এর উপর আমল যেন করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। এবার আমরা পরবর্তীতে মুনাজাতমূলক, এটা তো হচ্ছে চেষ্টামূলক, এবার আমরা মুনাজাতমূলক আল্লাহর কাছে আশ্রয় চাওয়া মূলক, আল্লাহর কাছে সাহায্য চাওয়ামূলক দুটি হাদিস দেখব। মুনাজাতমূলক দুটি হাদিস। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টিকর্তা ও প্রতিপালক। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বজগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। তাই তিনি সর্বদা সৃষ্টি জগতের কল্যাণ কামনা করতেন, মানুষের জন্য কল্যাণকর কাজ ও পথ দেখিয়ে দিতেন। তিনি দুনিয়া ও আখিরাতে মহান আল্লাহ তাআলার অফুরন্ত, আচ্ছা এখানে বানানটা ভুল আসছে, তো অফুরন্ত হবে, অফুরন্ত নিয়ামত লাভের জন্য আমাদেরকে মুনাজাতের শিক্ষা দিয়েছেন। তো মুনাজাত মানে কি? গোপনে গোপনে, নিবৃতে, একান্তে আল্লাহর কাছে কিছু চাওয়া, এটাকে বলা হয় মুনাজাত। হাত তুলেও হতে পারে, হাত তোলা ছাড়াও হতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য মুনাজাতমূলক হাদিস রয়েছে। আজকের পাঠে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুনাজাতমূলক দুটি হাদিস শিখব ইনশাআল্লাহ। এবার দেখেন হাদিস নাম্বার 1, আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া ওয়া লিসানি মিনাল কাযিব ওয়া আইনি মিনাল খিয়ানা। তো এই শব্দগুলো বা বাক্যগুলো আমরা মুখস্থ করে নিব। কি বলছি আমরা? আচ্ছা, বাংলা উচ্চারণ এখানে দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া ওয়া লিসানি মিনাল কাযিব ওয়া আইনি মিনাল খিয়ানা, এই সমস্ত শব্দগুলো লেখা আছে। তো বাংলা আসলে আরবিটা কখনোই বাংলা উচ্চারণ দিয়ে হয় না, তো যারা একান্তই পারে না তারা কি করবে? বাংলা দিয়ে দেখে নিবে। এবার আমরা হাদিসের অর্থটা একটু দেখি। হে আল্লাহ, তুমি আমার অন্তরকে মুনাফিকি থেকে, মানে কি অন্তরের মধ্যে ইসলাম এর বিদ্বেষ আর বাহিরে বাহিরে ইসলাম প্রকাশ, এরকম মানসিকতা থেকে আল্লাহ যেন আমাদেরকে বাঁচান। আমার কাজকে লোক দেখানো তথা রিয়া, রিয়া বলা হয় কি ইখলাসের সাথে কাজ করা, এটা হচ্ছে ইবাদতের একান্ত শর্ত। তুমি নামাজ পড়ছো একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তার দেওয়া দায়িত্ব পালনের জন্য, কাউকে এটা দেখানোর জন্য না যে আমি নামাজি, আমি মুসল্লি, এই কথা বলার জন্য নয়। তো যে ওই লোক দেখানো নামাজ পড়বে তার নামাজ কবুল হয় না। আমার জবানকে মিথ্যা বলা থেকে এবং চোখকে খেয়ানত হতে পাক পবিত্র করো। তো চোখকে মিথ্যা বলা তো বুঝোই, এটার ব্যাখ্যা দেওয়ার কোনো দরকার নেই। চোখকে খেয়ানত করা থেকে মানে কি, যে সমস্ত জায়গায় আল্লাহ তাআলা দৃষ্টি দিতে নিষেধ করেছেন সেগুলো থেকে দৃষ্টি ফিরিয়ে রাখা, আর যে সমস্ত বিষয়গুলোর প্রতি আল্লাহ তাআলা দৃষ্টি নিবদ্ধ রাখার জন্য বলেছেন, রাসূল বলেছেন, সেই সমস্ত জায়গায় দৃষ্টিকে আবদ্ধ রাখা বা আটকে রাখা, এটা হচ্ছে চোখের আমানত রক্ষা করা, খেয়ানত থেকে বাঁচানো। তো এই চারটা জিনিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় চাইতেন, বাইহাকি শরীফের হাদিস। তো আমরাও এটা মুখস্থ করে ফেলবো। গেল এক নম্বর হাদিস। এবার আসেন দুই নম্বর হাদিস। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহহাতা ওয়াল ইফফাতা ওয়াল আমানাতা ওয়া হুসনাল খুলুক ওয়ার রিদা বিল কদর। চমৎকার আরেকটি হাদিস আমরা পেয়ে যাচ্ছি। উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহহা ওয়াল ইফফা ওয়াল আমানা ওয়া হুসনাল খুলুক ওয়ার রিদা বিল কদর। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে সুস্বাস্থ্য, পবিত্রতা, একটা হচ্ছে সুস্বাস্থ্য, সেহাতা শারীরিক সুস্থতা, ইফফা, ইফফা মানে কি, এই যে পবিত্রতা, মানে অন্তরের মধ্যে যেন কোনো ধরনের বিশৃঙ্খল অবস্থা না থাকে, অন্তরটা যেন ফ্রেশ থাকে, এরকম আর কি, মানসিক পবিত্রতাও বলতে পারো।
আমানতদারিতা মানে কি? এটা তো বুঝোই যে তোমার কাছে অন্যের সমস্ত কিছু, মাল, জান, সম্পদ যা কিছু আছে সমস্ত কিছু হচ্ছে আমানত স্বরূপ, কারোটা কোনো ক্ষতি করা যাবে না, এটাই হচ্ছে আমানত রক্ষা করা। উত্তম চরিত্র, তো উত্তম চরিত্রের ব্যাখ্যা তো আমরা শুরুতে দিয়ে আসছি, এটার ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। তাকদীরের উপর সন্তুষ্ট থাকার মানসিকতা প্রার্থনা করছি, বাইহাকি শরীফের হাদিস। তো তাকদীরের উপর মানসিকতা স্থির রাখা বা সন্তুষ্ট থাকা মানে কি? তুমি চেষ্টা করেছো, দোয়া করেছো, তোমার চাহিদা মতো আল্লাহ তাআলা দেয়নি, তারপরে তুমি আল্লাহর কাছে বললা যে আল্লাহ হয়তো বা আমার এটা কল্যাণকর ছিল না বলেই তুমি আমাকে দেওনি। এই যে সন্তুষ্ট থাকা, নিজেকে মানিয়ে নেওয়া, এটার জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া। আচ্ছা, এবার দেখেন দুটি হাদিস কিন্তু আমরা পড়ে ফেলেছি। উপরোক্ত হাদিস দুটি গুরুত্বপূর্ণ মোনাজাতমূলক হাদিস। প্রথম হাদিসে মুনাফিকি, রিয়া, মিথ্যা, খেয়ানত হতে রক্ষার এবং দ্বিতীয় হাদিসে সুস্বাস্থ্য, পবিত্রতা, আমানতদারি, উত্তম চরিত্র এবং তাকদীরের উপর বিশ্বাস রাখার ব্যাপারে প্রার্থনা শেখানো হয়েছে। তো এখানে দুইটা কনসেপ্ট কিন্তু সামনে রাখা হয়েছে, একটা হচ্ছে নেগেটিভ দিক থেকে নিজেকে বাঁচানো, আর এটা হচ্ছে পজিটিভিটি পাওয়ার জন্য আল্লাহর কাছে চাওয়া। আমরা অর্থসহ হাদিস দুটি শিখব, এগুলোর মাধ্যমে আল্লাহর নিকট প্রার্থনা করব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণ দান করবেন। তো যাই হোক, দুটি হাদিস দুটা দুটা করে আমরা দুই রকমের হাদিস পেলাম শিক্ষণীয়। এবার সম্পূর্ণ মোটামুটি আমাদের আলোচনাটা শেষ পর্যায়ে। এবার তোমাদেরকে একটা প্রতিফলন ডায়েরি লিখন দিবে। তো কি প্রতিফলন ডায়েরি দেখি, কোরআন হাদিসের যে শিক্ষা আমরা বা আমার জীবন আলোকিত করব। উল্লেখিত শিরোনামের আলোকে আল কোরআন হাদিসের যে যে শিক্ষা আমার দৈনন্দিন জীবনে চর্চা বা অনুশীলন করব আমরা, তা নির্ধারিত ছকে লিখে আনবো। এক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য, সহপাঠী, শিক্ষকতা মানে শিক্ষকদের সহায়তা নিতে পারো, যে কোনো আলেমের সহায়তাও নিতে পারো। তো কি কিভাবে দেখাচ্ছে দেখো, সূরা বা হাদিসের নাম, কোন সূরা বা কোন হাদিস থেকে তুমি কি শিক্ষা নিবা, এটা সূরা বা হাদিস থেকে যে শিক্ষা আমরা পেয়ে থাকি, বাস্তব জীবনে যেভাবে আমরা চর্চা করব, তিনটা লাইন বা ছক আমাদেরকে দেওয়া হলো। এবার আমরা ছকগুলোকে পূরণ করার চেষ্টা করব। তো দেখো, প্রথম ছক কিন্তু পূরণ করে দেওয়াই আছে, সূরা আল মাউন। আশেপাশে মানুষদেরকে দেখানোর জন্য সালাত আদায় করা যাবে না। নিয়মিতভাবে যথাসময়ে আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভের আশায় সালাত আদায় করব। তো এখান থেকে দুটি শিক্ষা আমরা, একটা হচ্ছে শিক্ষা কিভাবে পাই, আর একটা হচ্ছে যেভাবে আমরা চর্চা করি বা করব, এটা আমরা পেয়ে গেলাম। সূরা আল মাউন গেল। এবার ধরো আমরা সূরা ইখলাসটা লিখলাম, সূরা ইখলাস।
এখন আসলে সূরা ইখলাসের মধ্যে কি নিয়ে আলোচনা? তাওহীদ নিয়ে আলোচনা। তা আমরা কি পাই? নিজে তাওহীদে দৃঢ়ভাবে বিশ্বাস রাখবো, এটা আমরা বললাম রাখবো। আর এদিকে বলবো কি, তাওহীদের গুরুত্ব জানিয়ে, তাওহীদের গুরুত্ব বুঝে অপরকে দাওয়াত দিব। এগুলো এক শিক্ষা ধরো। এবার আমরা আরেকটা সূরা আনি ছোটখাটো, সূরা নাস। সূরা নাস ধরো। এখন সূরা নাসের মধ্যে আমরা কি পাই? যে মানুষ ও জিনজাতির অনিষ্টতা থেকে আল্লাহর নিকট আশ্রয় চাইব, আশ্রয় চাইব। বাস বুঝে নিও তুমি। আচ্ছা, এদিকে কি, এই শিক্ষা গ্রহণ করে কেউ বিপদে পড়লে তাকে শেখাবো কিভাবে আশ্রয় চাইতে হয়, তাই না? ব্যাস, এটা ধরো আমাদের শিক্ষা হয়ে গেল। এবার তুমি হাদিস দিতে পারো যে বাইহাকি শরীফের হাদিস ধরো, যে দুইটা তোমার এখানে আছে, বাইহাকি, এটাও বাইহাকি শরীফ থেকে নিলাম। যে কি করব আমরা, খেয়ানাত, রিয়া সহ খারাপ বৈশিষ্ট্য থেকে বেঁচে থাকবো, বেঁচে থাকবো। আর এখানে শিক্ষাটা কি, এর ক্ষতি জেনে নিজে আমলের পাশাপাশি আমলের অন্যকে সতর্ক করব, সতর্ক করব। এই হলো শিক্ষা। আচ্ছা, এবার পরের হাদিসটা আমরা নেই। পরের হাদিসটা নিয়ে আমরা পজিটিভ সাইডটা দেখাই। সুস্থতা, পবিত্রতা সহ ভালো গুণগুলো আল্লাহর কাছে চাইবো। আর এখানে চর্চাটা কিভাবে করব? নিজে আমলের পাশাপাশি অন্যকে উৎসাহ দিব। ব্যাস, তো আমাদের ছকটা মোটামুটি হয়ে গেল এখানে। যাই হোক, মুখে মুখে বলে দিচ্ছি, অনেক সময় জায়গা ছোট দেখে লেখা হয়তো বা অনেকটা অস্পষ্ট থাকতে পারে, তো লেখার পাশাপাশি তো মুখে বলেই দিয়েছি, তুমি সেগুলো ক্যাচ করে নিবা। তো এই ছিল আমাদের মোটামুটি তৃতীয় অধ্যায়ে হাদিস কেন্দ্রিক কিছু আলোচনা। এর মাধ্যমে কিন্তু আজকে আমরা পরিপূর্ণ তৃতীয় অধ্যায়ের যে আলোচনাগুলো ছিল সেগুলো সমাপ্ত করে ফেলেছি। ইনশাআল্লাহ আগামী ক্লাসে তোমাদেরকে চতুর্থ অধ্যায় আখলাক সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমরা আবার উপস্থিত হব। তো সেই পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ তাআলা সকলকে সুস্থ সবল রাখুক এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।